আঙ্গুল পাগল পাড়া এলাইয়া ফুল পড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া ভুবনে উঠব কেশে খল খল এ কল কল তালে তালে বিপদ। এত স্বাদ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর সে কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর, ওরে আজি কি গান। ভালোবাসা। আজ আমরা মিশনের পক্ষ থেকে নৃত্যের মাধ্যমে প্রভাত ফেরি সহ শুভ রঙিনতম অনুষ্ঠান। আজ আমরা আনন্দের সহিত সকল মিশনের ছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা বৃন্দ একসাথে মিশনের পক্ষ থেকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। মিশনের পক্ষ থেকে সকল কৃষ্ণনগরবাসীকে আমন্ত্রণ জানাই, আপনারাও এই শুভ অনুষ্ঠানে যোগদান করে আমাদের অনুষ্ঠানকে। আজি এ প্রভাতে রঙিন কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে, দারুণ বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন। আমি জগৎ চালিয়া বেড়াবো লাগিয়া, আকুল পাগল পাড়া, কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আমি পাখা উড়াইয়া, দিব রে পরাণ ঢালিয়া। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খাল খাল গে কাল কাল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা। আজ চোদ্দশো একত্রিশ সন বাঙালি বা বাংলার শুভ নববর্ষ বা পহেলা। প্রবীণ তুমি ক্ষণিক প্রভাতের আগে আসিবে তুমি একা আবার। এসেছি সকলে মোরা বরণের লাগি তোরা, এনেছি ফুলে।
নিকন নৃত্য সংস্থার আয়োজনে নৃত্য সংস্থার পক্ষ থেকে আমরা বাংলা বছরের প্রথম দিনে অর্থাৎ শুভ নববর্ষে যে প্রভাত ফেরির অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি কৃষ্ণ কৃষ্ণনগর শহরের প্রাণকেন্দ্র পোস্ট অফিস মোড়ে। পাল এবং প্রশান্ত পাল নিকন নৃত্য সংস্থার প্রাণ অনুষ্ঠান আমরা শুরু করছি। এই সমগ্র অনুষ্ঠানটির পরিকল্পনা ও প্রয়োগ প্রশান্ত শুক্লা পাল, আয়োজনে নিকন নৃত্য সংস্থা। এখানেই আমাদের নৃত্যের অনুষ্ঠানের শুভ সূচনা। এই নৃত্যের অনুষ্ঠানের মধ্য শ্রদ্ধা জানাবো, ভালোবাসা, শুভেচ্ছা বিনিময়। সব খারাপ স্মৃতিকে এরপর কবিগুরু রবীন্দ্র।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও উড়ায়ে, বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। আনো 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 তব প্রলয়ের শাখানো, আনো আনো তব প্রলয়ের শাখ। মায়ার ভূত ঝটি জল যাক দূরে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো এসো।
নতুন বছরে তুমি খুব ভালো থেকো, স্বপ্নেরা সব পাখা মেলে যেন ওড়ে। নতুন বছরে সবাইকে ভালো রেখো, কাছে টেনো যারা আজও আছে অনাদরে। পৃথিবীটা আজ অভিমানে বড় নীল, বারুদ বাষ্পে বাতাস হচ্ছে ভারী, কমছে সবুজ উধাও যে খালবিল, সন্ত্রাস বুঝি আজকের মহামারী। নতুন বছরে ইচ্ছেরা পাক ভাষা, দেহ মনে সব সুস্থতা ঘিরে থাকে, প্রতিটি মানুষ মানবিক আরো হয়, সব গৃহকোণে লক্ষ্মী বিরাজ করে।
নতুন বছরে বন্ধুতার চাই, ভেদাভেদ ভুলে একসাথে পথ চলা। নতুন বছরে নতুন শপথ হোক, ভুবন গ্রামেতে চেতনার আলো জ্বালা। নতুন বছরে নতুন শপথ হোক, ভুবন গ্রামেতে চেতনার আলো জ্বালা।
নতুন ভোর,
এসেছে নতুন ভোর চৈত্রের পারে, সূর্য দিয়েছে ডাক আগামীর দ্বারে।
এসেছে নতুন ভোর চৈত্রের পারে, সূর্য দিয়েছে ডাক আগামীর দ্বারে। উল্টাতে হবে পাতা পুরনো খাতায়,
উল্টাতে হবে পাতা পুরনো খাতায়।
সবার ভালো হোক।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
বাইরে ঢেকেছে পথ অন্ধকারে, আমরা পড়েছি বাধা বন্ধ ঘরে।
বাইরে ঢেকেছে পথ অন্ধকারে, আমরা পড়েছি বাধা বন্ধ দ্বারে।
ঝরা পাতাদের ভিড়ে তারি ফাঁকে এসেছে নতুন কুড়ি শূন্য শাখে। ভরেছে সকাল আজ আশার গানে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো দহন দানে।
এসেছে নতুন ভোর চৈত্রের পারে, সূর্য দিয়েছে ডাক আগামীর পারে।
উল্টাতে হবে পাতা পুরনো খাতায়।
উল্টাতে হবে পাতা পুরনো, সবার ভালো হোক নতুন পাতায়, সবার ভালো হোক নতুন পাতায়।
সবার ভালো নতুন পাতায়।